আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ফাহিম ভাই ভালো আছি।
আজকে কি টু ইন ওয়ান গাড়ি?
আজকে টুইনান গাড়ি, আজকে যে গাড়িটা নিয়ে আসলাম গাড়িটা এত ফ্রেশ, এটা একটা আর্মি পার্সনের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
হ্যাঁ,
সামনের হেডলাইটগুলো আপনারা দেখতেছেন পজিশন, কিন্তু এটার মধ্যে ওইখান থেকে দেখেন গাড়িটা অনেক অনেক গাড়ির ভিতরে পাবেন আপনার গাড়ি। এই গাড়িটার মধ্যে দেখেন সুইচ দিলে এন্টিনাটা উঠে যেতে, দেখছেন কিনা আপনি জানেন? দেখেন।
বাহ,
আর এই গাড়িটা হলো সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আর গাড়িটার সবটা A C, T V navigation, back camera যা আছে অরিজিনাল এবং কালারটা অরিজিনাল। সামনের হেডলাইটগুলো দেখতেছেন, পজিশন লাইটগুলো, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন। আর গাড়িটার এত ফ্রেশ কন্ডিশন এরকম খুব কম পাওয়া যায়। আর গাড়িটা আগে পিছে আপনার গ্লাসগুলো অরিজিনাল। আর গাড়িটার গ্রে কালারের গাড়ি, ড্যাশবোর্ড, গিয়ার সব কিছু অরিজিনাল গাড়ির সাথে আছে। এবং গাড়িটা এক হাতে চলছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, তেলের গাড়ি। ব্যাকলাইটগুলো দেখতেছেন সাথে অরিজিনাল, পিছনের গ্লাসও আপনারা দেখতেছেন অরিজিনাল। একটা স্পাইলার এটার সাথে পাচ্ছেন, টয়োটা মনোগ্রামটা। কিন্তু গাড়িটা ফোর স্টারের গাড়ি।
আচ্ছা,
এই দেখেন তেলের গাড়ি, ভিতরের সাইডগুলো দেখলে বোঝা যায় যে গাড়িটা কি কন্ডিশনে আছে।
ওকে
আর ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, চারটা চাকাই ফ্রেশ আছে এবং গাড়িটার চলছে খুব কম, মাত্র পঁয়ষট্টি হাজার মাইলেজ।
ওকে,
এই দেখেন ইঞ্জিন, যা কিছু দেখতেছেন অরিজিনাল কালার, কোনো ডুপ্লিকেট কালার নেই, যা আছে অরিজিনাল গাড়ির সঙ্গেই।
আচ্ছা,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার ষোলো লাখ আশি হাজার টাকা, তারপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ষোলো লাখ আশি হাজার।
আর আজকের ভিডিওতে এই গাড়িটা যারা তেলের গাড়ি পছন্দ করবে, অরিজিনাল কালার, গ্রাফ সব কিছু নিয়ে গাড়িটার ভিতরে যা আছে অরিজিনাল জাপানি কন্ডিশন আছে।
ওকে,
আর যারা এই গাড়িটা তেলের গাড়ি খুঁজতেছেন, আপনারা ভিডিওতে যা দেখবেন বাস্তবে তাই দেখবেন। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। আর যারা গাবতলীর থেকে আসবেন তারা ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, যারা বিদেশে বাংলাদেশে বসে যারা ফিল্ডার গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং গাড়িটা খুবই চমৎকার, চারটা চাকাই ফ্রেশ। আর গাড়িটার একটা জিনিস, সেটা হলো সবচেয়ে থেকে এই গাড়ির মধ্যে ফিল্ডারের মধ্যে আপনি নর্মাল গ্রেড আছে, এটা হলো হাই গ্রেডের গাড়ি, চাবি দিলে আপনার এন্টিনাটা উঠে যাবে।
আচ্ছা।
আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।